আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো আপনার বাচ্চাদের, শিশুদের ফুলব্যাক রেসিং গাড়ি, খেলনা গাড়ি। মানে এটাকে অনেকে আপনার পাগলা ঘোড়া হিসেবে চেনে আর কি, বাংলা পাগলা ঘোড়া, ঠিক আছে? এইগুলো আর কি, ঠিক আছে? এগুলো রেসিং গাড়ি, এগুলো আপনার পিছনে টান দিলে আপনার একবারে সোজা হয়ে এগুলো চলবে, ঠিক আছে? চায়না থেকে আমদানিকৃত। এগুলো বাচ্চাদের জন্য অনেক নিরাপদ একটা গাড়ি, ঠিক আছে? এই গাড়িগুলো আপনার যখন পিছন থেকে টান দিবেন, এগুলো আপনার দাঁড়ানো অবস্থায় ঘুরবে, সোজা ঘুরবে, এরপর আপনার সামনের দিকেও আপনার চলে যাবে, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন অনেক সুন্দর। এভাবে আপনি যখন পিছন থেকে টান দিবেন, এগুলো সোজা হয়ে ঘুরবে এবং সামনের দিকে যাবে, ঠিক আছে? এটা অনেক মজবুত। আমি যদি আপনাদেরকে এটা দেখাই, দেখেন এটা কিন্তু অনেক মজবুত একটা গাড়ি, ঠিক আছে? এই দেখেন, বাচ্চাদের জন্য অনেক নিরাপদ একটা খেলনা, সহজে ভাঙবে না, ঠিক আছে? এটার আপনার অনেকগুলো কালার আছে, এখানে আমার কাছে তিনটা কালার আছে, ঠিক আছে? এই একটা কালার, তারপরে আপনার ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে, দেখেন ব্ল্যাক, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কালার আছে, এই দেখেন অনেক শক্ত, অনেক মজবুত, ঠিক আছে? এরপরে আপনার লাল, লালের মধ্যে একটা কালার আছে, দেখেন এই চাকাটা দেখছেন, এই স্প্রিং, অনেক মজবুত একটা গাড়ি। আবার বাচ্চাদের হাতে থাকে সহজে ভাঙতে পারবে না, ঠিক আছে? এটা মনে করেন যদি এটা থাকে বাচ্চারা মোবাইল থেকে দূরে থাকবে, ঠিক আছে? তো আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন।